হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, চলে আসলাম জাবালে নূর পাহাড়ে। জাবালে নূর পাহাড়ের আমরা এই মুহূর্তে মাঝ বরাবর আছি। আপনারা জানেন এখানে কি আসলে, এখানে হচ্ছে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি এখানে নবুয়তের আগে তিনি এখানে এসে ধ্যান করতেন এবং এই পাহাড়েই মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এখানে প্রতিদিন আমাদের প্রিয় নবীজির জন্য খাবার নিয়ে আসতেন। তো গাইস, আপনারা দেখতে থাকুন, দেখতে দেখতে আমাদেরকে একটু ভালোবাসা দিবেন, আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, যেন আমরা এরকম আরও অনেক ভিডিও নিয়ে আসতে পারি এবং আপনাদেরকে দেখাতে পারি।
সো গাইস, এখানে খুব ভালো লাগছে, কিন্তু কথা হচ্ছে অন্ধকার হয়ে গেছে। তো অন্ধকার এই মুহূর্তে এই মোমেন্টটা খুব ভালো লাগছে। আসলে আপনারা যদি কখনো আসেন, রাতের বেলা আসবেন, খুব ভালো লাগে। মানে বিকেলবেলা রওনা দিলে এখানে আস্তে আস্তে রাত হয়ে যাবে। আমরা এখান থেকে এই দেখেন শহরের এই যে একটা ঝলক, এটা সত্যিই অসাধারণ, সোনালি কালার দেখা যাচ্ছে। যাই হোক, আমরা ধীরে ধীরে উপরের দিকে উঠবো, কিন্তু আমার তো অবস্থা খারাপ। আমি এদিকে ভিডিও করছি, ওইদিকে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এদিকে আমি নিজেও আবার নিজেকে সেভ করে রাখছি। তো এটা আমার জন্য খুব বিপজ্জনক। আপনারা দেখছেন শহর থেকে কাবা শরীফের সাথে যে ক্লক টাওয়ার, ঘড়ি টাওয়ার, সেটা এখান থেকে দেখা যাচ্ছে স্পষ্টে। মক্কা থেকে জাবাল নূর পাহাড় মাত্র 6 কিলোমিটার। এটা সৌদি আরবের জন্য খুব একটা বেশি দূর নয়, গাড়ি দিয়ে গেলে 10 মিনিটের সময়। আর জাবালে নূরের উচ্চতা হচ্ছে 6106 ফিট উপর, 6106 ফিট। এটা অনেক বেশি, অনেক বেশি। আমরা এই মুহূর্তে উপর, আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি জাবালে নূরের যে হেরা গুহা, এখানেই মূলত নবীজি ধ্যান করতো এবং নামাজ পড়তেন। এখানে মাত্র একজন মানুষ নামাজ পড়তে পারে, অথচ যেখানে মাত্র একজন মানুষ নামাজ পড়তে পারে, দেখুন সেখানে হাজার হাজার মানুষ ভিড় করতেছে। আপনারা এখানে যে মানুষগুলো দেখছেন, মূলত এই মানুষগুলো এখানে যা আছে তার চেয়েও বেশি আরও সিরিয়ালে আছে পিছনে। যেমন আমরা এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি, যে জায়গাতে দাঁড়িয়ে ভিডিওটা করতেছি, আমাদের সাথেও হাজার হাজার মানুষ দাঁড়িয়ে আছে। আপনাদেরকে আমরা এই জায়গাটা জুম করে দেখাচ্ছি উপর থেকে, যেন আপনারা একটু ফিল করতে পারেন যে আসলে মূলত এই জায়গাটা দেখতে কেমন। গাইস, আমাদের এই ব্লগ ভিডিওটা কেমন লাগছে আপনারা অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। আর আবার মনে করে দিচ্ছি, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। গাইস, আপনারা কি জানেন কি আমাদের কাছে এমন একটা তথ্য আছে এই জাবালে নূর পাহাড় ঘিরে, যেটা আসলে আপনাদেরকে এই ভিডিওতে দেখালে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, তাই আমরা চাচ্ছি পরবর্তী ভিডিওতে আমরা সেটা আনবো। এটা দেখলে অবশ্যই আপনাদের অনেক ভালো লাগবে। যদি আপনারা ওই ভিডিওটা দেখতে চান অবশ্যই আমাদের সাথে থাকবেন।